দুইশো বিয়াল্লিশ আরোহীর মধ্যে মাত্র একজন বেঁচে ফিরলেন। কে এই ব্যক্তি? কিভাবে তিনি প্রাণে বেঁচে গেলেন? গুজরাটের আহমেদাবাদ শহরের রাতটা ছিল এক বিভীষিকাময় দুঃস্বপ্নের মতো। এয়ার ইন্ডিয়ার যাত্রীবাহী বিমান এ আই একশো একাত্তর, যেটি লন্ডন থেকে মুম্বাই হয়ে আহমেদাবাদে যাচ্ছিল, সেটি রাত আটটা সাতচল্লিশ মিনিটে শহরের একটি মেডিকেল কলেজ হোস্টেলের ওপর বিধ্বস্ত হয়। ভয়াবহ এই দুর্ঘটনায় বিমানের প্রায় সকল আরোহী নিহত হন, আর হোস্টেলে অবস্থানরত পাঁচজন মেডিকেল শিক্ষার্থী ঘটনাস্থলেই প্রাণ হারান। আহত হন আরও অন্তত পঞ্চাশ জন। আকাশে বিস্ফোরণের শব্দ, আগুনে ঝলসে যাওয়া হোস্টেল, ছড়িয়ে ছিটিয়ে থাকা পাসপোর্ট, জ্বলন্ত লাগেজ, দৃশ্যগুলো আঁধারে মোড়া এক মৃত্যুপুরীর মতো। পুলিশ ও উদ্ধারকারীরা যখন ধ্বংসস্তূপ সরিয়ে মরদেহ বের করে আনছিলেন, তখন কেউ কল্পনাও করতে পারেননি এমন ভয়াবহ দুর্ঘটনায় কেউ জীবিত থাকতে পারেন। তিনি বিশ্বাস কুমার রমেশ, চল্লিশ বছর বয়সী এক ব্রিটিশ ভারতীয় ব্যবসায়ী, বসবাস করেন লন্ডনের সাউথ হল এলাকায়। তার সিট ছিল ইলেভেন এ। প্রত্যক্ষদর্শী ও হাসপাতাল সূত্রে জানা গেছে, দুর্ঘটনার ঠিক আগ মুহূর্তে তিনি সিট বেল্ট খোলার জন্য দাঁড়িয়েছিলেন, কারণ খাবার পরিবেশনের পর তিনি বাথরুমে যাচ্ছিলেন। বিমানের পেছনের অংশ প্রথমে হোস্টেলে আঘাত করে, ফলে সামনের দিকটি কিছুটা সময় টিকেছিল। সেই মুহূর্তেই তিনি সামনের গ্যালির পাশে ছিটকে পড়েন, কিন্তু সৌভাগ্যক্রমে বিস্ফোরণের মূল কেন্দ্রবিন্দু থেকে একটু দূরে থাকায় তিনি মৃত্যুর মুখ থেকে ফিরে আসেন। যদিও তার বাম পায়ে মারাত্মক আঘাত লাগে এবং খুঁড়িয়ে হাঁটতে দেখা যায় তাকে, যা একটি সিসিটিভি ফুটেজে ধরা পড়ে। চিকিৎসকরা জানিয়েছেন, বিশ্বাস মানসিকভাবে প্রচণ্ড আঘাত পেয়েছেন, বারবার জ্ঞান হারাচ্ছেন এবং এখনও বারবার জানতে চাইছেন, আমার পাশে বসা বৃদ্ধ দম্পতিটা কি বেঁচে আছে? আমার ডান পাশে ছিল এক বাচ্চা মেয়ে, ওরা কই? উদ্ধার কাজ এখনও চলছে। ভারতের প্রধানমন্ত্রী এবং যুক্তরাজ্যের হাই কমিশন গভীর শোক প্রকাশ করেছেন। ঘটনাস্থলে তদন্ত শুরু হয়েছে। সম্ভবত বৈদ্যুতিক যান্ত্রিক ত্রুটি ও পাখির ধাক্কায় এই দুর্ঘটনার কারণ হতে পারে বলে প্রাথমিক ধারণা করা হচ্ছে। যেখানে সবাই শেষ, সেখান থেকে একজন ফিরলেন বেঁচে। বিশ্বাস কুমার রমেশের এই অলৌকিক বেঁচে ফেরা যেন এক নতুন জীবনের নাম। তিনি হয়তো আর কখনো বিমানে উঠবেন না, কিন্তু তার বেঁচে থাকাটাই আজ হাজারো স্বজন হারানো পরিবারের কাছে এক অশ্রুসিক্ত প্রশ্ন হয়ে রয়ে গেল।